আমরা সবাই ঘুরতে যাই একটু আনন্দ করার জন্য তো বাচ্চাদের নিয়ে এই বর্ষার সময় ঘুরতে যাওয়া ভাবলেই কেমন একটা উড়ে উঠছে এই ভিডিওটা দেখার পর একটা পরিবারে সাতজন মানুষ বেড়াতে গিয়ে দেখো সেলফি তুলতে গিয়ে জলের তলায় ভেসে চলে যাচ্ছে বন্ধুরা এত বিপজ্জনক পরিস্থিতির মধ্যে ওরা পড়ে গিয়েছে তো ভিডিওটা পুরোটা না দেখলে তোমরা কিন্তু কিছু বুঝতে পারবে না দেখো ভিডিওটা একবার গাছ উড়ে উঠছে আমার একেবারে সবাই দোয়া করো আল্লাহ ওদেরকে যেন বাঁচিয়ে দেয় হঠাৎ করে এরকম বান চলে আসবে পরিবারের কেউই কিন্তু জানতো না সবাই সবার মতো ঘুরছিল ফিরছিল কিন্তু হঠাৎ করে এত বিপদ পাহাড়ি জায়গাগুলো না ঠিক এরকম হয় পাহাড়ের খাদে যদি একবার পড়ে যাওয়া যায় তাহলে কি অবস্থা হতে পারে এদের দেখে কিন্তু শেখা উচিত তবে এই মুহূর্তগুলো ভাবলেই আমার যেন কীরকম একদম বারবার গা কেঁপে উঠছে যে সেই সিচুয়েশনে যদি আমরা থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো আজকে চোখের সামনে দেখতে পাচ্ছে যে এত বিপদ হয়তো বাঁচবো না দেখো কুলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আছে তারপরে সাথে আরও বাচ্চা রয়েছে একটা শুধুমাত্র পুরুষ মানুষ একটা দুটো দুটো পুরুষ মানুষ সাথে মহিলা কতগুলো মানুষ আর একদম মাঝখান মাছ বরাবর দাঁড়িয়ে আছে যে দেখো কুলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা মানে এগুলো দেখলে এত খারাপ লাগছে যে আমরা যদি সেই সময় থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো আর একেবারে মাঝখানে দাঁড়িয়েছিল জলের ব্যাগ মানে সময় যত যাচ্ছে বাড়ছিল সময় যত যাচ্ছে তত বাড়ছিল মানে এই যে জলের ব্যাগটা এটা কিন্তু একটা নদী আর আমরা সবাই জানি যে পাহাড় থেকে কিন্তু নদীর সৃষ্টি তাহলে এটা আস্তে আস্তে আরও কিন্তু বাড়তে থাকবে এই জলের ব্যাগটা কারণ প্রচুর বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ে ঠিক এইভাবেই কিন্তু ঢল নামে এবং সেটাই কিন্তু আস্তে আস্তে নদীতে চলে আসে এবং নদীর জল কিন্তু এত বাড়তে থাকে what the it worked পরিবারের সাত সাতটা মানুষ চোখের সামনে কারো কিছু করার আর কিন্তু ক্ষমতা থাকলো না প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায় তাই না বন্ধুরা এমন পরিস্থিতি যেন কারো কোনো দিন না আসে ভগবান সবার মঙ্গল করুন জানি না তারপরে কি হলো আর